প্রিয় দর্শক, সকলকে আমাদের এই চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা সম্পূর্ণ নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব যে প্রত্যেক স্ত্রীর কি সেই তিনটে জিনিস যেটা প্রত্যেক স্বামীরই দেখা উচিত, আর যে সকল স্বামী তাদের স্ত্রীদের এই তিনটে জিনিসের উপর নজর রাখে তাদের ঘরে কখনো অভাব বাসা বাঁধতে পারে না, তার ঘর সর্বদা ধন দৌলতে ভরা থাকে। বন্ধুরা, তাহলে চলুন জেনে নেওয়া যাক কি সেই তিনটি বিষয় যেটা প্রত্যেকটি স্বামীরই জেনে রাখা উচিত। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো দয়া করে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন এবং আপনার মূল্যবান একটি মন্তব্য নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বহু বহু বছর আগের কথা, এক গ্রামে সুমন নামের এক ব্যক্তি বাস করত। তার সাথে তার স্ত্রীর সম্পর্ক একদম ভালো ছিল না। সুমনবাবুকে তার স্ত্রী সব সময় অপমান করতেন এবং নানান কথা বলে খোঁটা দিতেন। সুমনবাবুর টাকা পয়সার প্রচুর অভাব ছিল। তিনি প্রচুর পরিশ্রম করতেন, কিন্তু তারপরেও তার ঘরে কখনোই মা লক্ষ্মী উদয় হতেন না। তার উপার্জন করার সমস্ত অর্থই কোনো না কোনোভাবে খরচা হয়ে যেত। তিনি চাইলেও সেই অর্থ ধরে রাখতে পারতেন না। টাকা পয়সার অভাবের জন্য তার স্ত্রী তাকে প্রায়শই নানান ধরনের কথা বলে অপমান করতেন। যত দিন যেতে লাগলো, সুমনবাবু এতই গরিব হয়ে পড়তে লাগলেন যে তার ঘরে টাকা পয়সা তো দূরের কথা, ঠিক করে দুবেলা দুমুঠো খাবারও তিনি জোগাড় করতে পারছিলেন না। তিনি যখন খাবার জোগাড় করতে ব্যর্থ হচ্ছিলেন, তখন তার স্ত্রী তাকে নানান কথা বলে খোঁটা দিতে লাগলেন। তিনি তার স্ত্রীর এমন অবহেলা আর সহ্য করতে না পেরে মনে মনে স্থির করলেন তিনি তার সাথে আর সংসার করবেন না, তিনি এই বাড়ি ছেড়ে অনেক দূরে চলে যাবেন। যেই ভাবা সেই কাজ। তিনি তার বাড়ি ছেড়ে চলে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। সুমনবাবু বনের মধ্যে দিয়ে এক নির্জন পথে হাঁটতে শুরু করলেন। হাঁটতে হাঁটতে খেয়াল করলেন এক বৃদ্ধ অসহায় লোক একটা বড় গাছের নিচে ক্ষুধা এবং তৃষ্ণায় কাতর হয়ে পড়ে আছে। তিনি এক দৌড়ে তার কাছে গিয়ে শোধালেন, বাবা, আপনার কি হয়েছে? আপনি এমন ছটফট করছেন কেন? তখন সেই বৃদ্ধা লোকটি সুমনবাবুকে বললেন, আমি গত 5 দিন ধরেই কোনো খাবার খাইনি এবং জলও পান করিনি। আমার প্রচুর খিদে ও তেষ্টা লেগেছে। বাবা, তুমি দয়া করে আমায় কিছু খাবার দিতে পারবে? যদি পারো তাহলে খুব উপকার হয়। আমি অনেক দিন যাবৎ কিচ্ছু খাইনি আর আমি আমার খিদেও সহ্য করতে পারছি না। দয়া করে আমায় কিছু খাবার দাও, না হলে আমি এক্ষুনি মারা যাব।
সুমনবাবু বৃদ্ধা বাবার মুখে এমন কথা শুনে খুব চিন্তায় পড়ে গেলেন। তিনি তার সঙ্গে করে নিয়ে আসা শুকনো মুড়ি সেই বৃদ্ধা বাবার সামনে দিয়ে বললেন, বাবা, আমার কাছে দেওয়ার মতো শুধু এই শুকনো মুড়িগুলোই আছে, যেটি আমি বাড়ি থেকে আসার সময় সঙ্গে করে নিয়ে এসেছিলাম নিজের জন্য, কিন্তু এখন এই খাবারটুকু আপনার প্রয়োজন বেশি। তাই বাবা, দয়া করে এই খাবারটি গ্রহণ করুন এবং আপনার প্রাণ রক্ষা করুন। বৃদ্ধা লোকটি আর এক মুহূর্ত দেরি না করে সেই শুকনো মুড়িগুলো নিমেষেই খেয়ে ফেললেন এবং পাশেই বয়ে যাওয়া নদী থেকে জল পান করে শান্তভাবে সেই গাছটির তলায় বসলেন। বৃদ্ধা বাবা সুমনবাবুকে প্রশ্ন করলেন, এই নির্জন বনের মধ্যে দিয়ে তুমি কোথায় যাচ্ছ বাবা? সুমনবাবু উত্তর দিলেন, যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাচ্ছি। আমি জানি না আমি এখন কোথায় যাব। আমি শুধু এইটুকু জানি আমি আর ঘরে ফিরে যাব না। তাতে এই জঙ্গলে যদি আমার মৃত্যু হয় আমি সেটার জন্যও প্রস্তুত আছি। তখন তাকে সেই বৃদ্ধা লোকটি আবার প্রশ্ন করল, কিন্তু তুমি তোমার বাড়ি ছেড়ে চলে কেন এসেছো? বৃদ্ধা বাবার এমন কথা শুনে সুমনবাবু বললেন, বাবা, আমার স্ত্রীর সাথে আমার একদম হয় না, তার সাথে আমার প্রতিনিয়ত ঝগড়া ঝামেলা হয় এবং আমি তার মুখে দুবেলা দুমুঠো খাবার তুলে দিতেও ব্যর্থ, তাই সে আমাকে প্রতিনিয়ত অপমান করে। সুমনবাবু কথাগুলো বৃদ্ধ বাবাকে বলতে বলতে তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল। তখন ওই বৃদ্ধা লোকটি বললেন, বাবা, তুমি চোখের জল ফেলা বন্ধ করো। আজ আমি তোমাকে এমন তিনটে জিনিসের কথা বলবো, যে তিনটে জিনিসের কথা তুমি মেনে চললে তোমার জীবনটাই পরিবর্তন হয়ে যাবে। তোমার স্ত্রী তোমার সাথে আর কখনো ঝগড়া করবে না এবং তোমার আর কখনো টাকা পয়সার অভাব হবে না। যে পুরুষ তার স্ত্রীর এই তিনটে জিনিস দেখে তার ঘরে আর কখনোই অর্থের অভাব হয় না। তখন ওই বৃদ্ধা লোকটি বলতে শুরু করলো, এক গ্রামে এক জেলে বাস করত। জেলে সারাদিন নৌকা নিয়ে নদীতে মাছ ধরে বেড়াতো এবং সেই মাছ বিক্রি করে যে অর্থ উপার্জন করত সেই অর্থ দিয়ে তাদের সংসার চলত। জেলে এবং জেলে স্ত্রী তারা একে অপরকে অনেক ভালোবাসত। সেই গ্রামে সকলেই বলাবলি করত, জেলে তার স্ত্রীকে ছাড়া কিছুই বোঝে না এবং তার স্ত্রীও সেই জেলেকে ছাড়া আর অন্য কিছু ভাবতেই পারে না। তাদের দুজনের এমন ব্যবহার দেখে সেই গ্রামের অন্যান্য মানুষেরা অনেক হিংসা করত। তাদের এমন ভালোবাসার কথা একসময় রাজার কান পর্যন্ত পৌঁছে যায়।
রাজা যখন রানীকে সেই জেলে এবং জেলে স্ত্রীর ভালোবাসার কথা বলছিলেন, তখন রানী রাজাকে বললেন, জেলে স্ত্রী হয়তো অনেক ভালো, তাই জেলেকে এত ভালোবাসে। রাজা রানীর কথায় বিরোধিতা করে বললেন, না, জেলে স্ত্রীর থেকে জেলে অনেক বুদ্ধিমান, তাই সে তার স্ত্রীকে বেশি ভালোবাসে।
জেলে নাকি জেলের স্ত্রী কে বেশি কাকে ভালোবাসে সেই নিয়ে রাজা এবং রানীর মধ্যে দ্বন্দ্ব শুরু হয়ে যায়। সেই দ্বন্দ্ব এক পর্যায়ে চরম সীমায় পৌঁছে যায়। রাজা এবং রানী দুজনেই ঠিক করলেন জেলে এবং জেলে স্ত্রী কে কাকে বেশি ভালোবাসে সেটা বোঝার জন্য তারা একটা পরীক্ষা নেবেন। রাজা তখন একটা সৈন্যকে ডাক পাঠালেন। মহারাজের সামনে এসে সেই সৈন্য হাত জোড় করে বললেন, মহারাজ আদেশ করুন। রাজা যখন সেই সৈন্যকে বললেন, আমাদের পূর্ব দিকের নদীর তীরে এক জেলে থাকে, তুমি সেই জেলের বাড়িতে যাও এবং জেলেকে গিয়ে বলো যে তুমি যদি তোমার স্ত্রীকে হত্যা করো তাহলে রাজামশাই তোমাকে তার রাজ্যের অর্ধেক অংশ দান করবে। রাজার আদেশ পাওয়ার পরই সৈন্য সেখান থেকে ঘোড়া নিয়ে চলে যায় সেই জেলের বাড়ির উদ্দেশ্যে। জেলের বাড়ির কাছে এসে জেলেকে ডাক দেয়। কারো ডাকাডাকির আওয়াজ পেয়ে জেলের স্ত্রী বাড়ির বাইরে বেরিয়ে আসে, বলে জেলে এখন বাড়িতে নেই, সে নদীতে মাছ ধরতে গিয়েছে। সৈন্য তখন নদীর দিকে রওনা দেয় এবং কিছু দূর যাওয়ার পরই সেই জেলেকে দেখতে পায় সে নৌকা নিয়ে নদীতে জাল ফেলছে। সৈন্য নদীর পাড় থেকে সেই জেলেকে জোরে জোরে ডাকতে থাকে। জেলে সৈন্যের ডাক শুনে কিছুক্ষণের মধ্যেই নৌকা ঘুরিয়ে নদীর তীরে চলে আসে। সৈন্য তখন সেই জেলেকে বলে, আমি রাজার দূত, আমি তোমার জন্য মহারাজের তরফ থেকে একটি সংবাদ নিয়ে এসেছি। মহারাজা আমাকে বলেছেন তুমি যদি তোমার স্ত্রীকে হত্যা করো তাহলে তোমাকে মহারাজ তার রাজ্যের অর্ধেক অংশ দান করবে। জেলে সৈন্যের মুখে এমন কথা শুনে তৎক্ষণাৎ বলে, আমি আমার স্ত্রীকে অনেক ভালোবাসি আর আমি আমার স্ত্রীকে কখনোই হত্যা করব না। তাতে মহারাজ যদি তার অর্ধেক কেন তার সম্পত্তির পুরোটাই আমাকে দান করেন তাহলেও আমি আমার স্ত্রীকে হত্যা করব না। জেলের এমন কথা শুনে তৎক্ষণাৎ মহারাজার উদ্দেশ্যে সৈন্য যাত্রা শুরু করলেন এবং মহারাজকে গিয়ে জেলের সমস্ত কথাই খুলে বললেন। সৈন্যর মুখে এমন কথা শুনে রাজামশাই তখন রানীকে বললেন, দেখো তোমাকে আমি বলেছিলাম না জেলে তার স্ত্রীকে বেশি ভালোবাসে। তখন রানীমা রাজামশাইকে বললেন, ঠিক আছে, তুমি তো জেলের পরীক্ষা নিয়েছো, এবার আমি জেলের স্ত্রীর পরীক্ষা নেব এবং তারপরই আমরা স্থির করব কে কাকে বেশি ভালোবাসে। তারপর রানীমা অন্য আরেকটি সৈন্যকে ডাক পাঠান এবং সেই সৈন্য যখন রানীমায়ের সন্নিকট উপস্থিত হন তখন রানীমা সেই সৈন্যকে বললেন, তুমি ওই জেলের স্ত্রীর কাছে যাও এবং তাকে গিয়ে বলো তুমি যদি জেলেকে হত্যা করো তাহলে তোমাকে রাজামশাই তার রাজ্যের অর্ধেক অংশ দান করবে। রানীমার কাছে আদেশ পেয়ে সৈন্য তৎক্ষণাৎ সেই জেলের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় এবং সেই জেলের স্ত্রীকে রানীমায়ের বলা কথাগুলো বললেন। জেলের স্ত্রী রাজদূতের মুখে এমন কথা শুনে তিনি তৎক্ষণাৎ রাজি হয়ে গেলেন এবং বললেন, আমি আমার স্বামীকে হত্যা করতে রাজি আছি যদি রাজামশাই তার রাজ্যের অর্ধেক অংশ আমায় দান করেন।
সৈন্য তখন তাকে বললেন, হ্যাঁ, আপনি যদি এটা করতে পারেন তাহলে অবশ্যই রাজামশাই আপনাকে তার রাজ্যের অর্ধেক অংশ দান করবেন।
জেলের স্ত্রী তখন রাজি হয়ে যায় এবং বললেন যে আমি আমার স্বামীকে আজকেই হত্যা করব। সৈন্য জেলের স্ত্রীর মুখে এমন উত্তর পাওয়ার পরই দ্রুত রাজপ্রাসাদের দিকে যাত্রা শুরু করলেন এবং রানীমায়ের সামনে গিয়ে বললেন যে জেলের স্ত্রী তার স্বামীকে হত্যা করতে রাজি হয়ে গেছে এবং সে আজকেই তাকে হত্যা করবে। রানীমা সৈন্যের মুখে এমন কথা শুনে ক্রোধিত হন এবং তিনি বললেন, সামান্য কিছু অর্থের লোভে সে তার স্বামীকে হত্যা করতে রাজি হয়ে গেল, তাহলে তার স্বামীকে সেই ভালোবাসলো কিভাবে? যদি কাউকে ভালোবাসে তাহলে তাকে কি হত্যা করা যায়? রাজামশাইও খুব গভীর চিন্তায় পড়ে গেলেন এবং তিনি দ্রুত সেই সৈন্যকে আবার পাঠালেন যাতে সে তার স্বামীকে হত্যা করতে না পারে, কারণ তিনি চান না তাদের পরীক্ষার কারণে কোনো নিরীহ মানুষের প্রাণ যাক। সৈন্য দ্রুত সেই জেলের বাড়ির আবার ফিরে যায়, কিন্তু জেলের বাড়ি ফিরে গিয়ে দেখতে পান জেলের স্ত্রী জেলেকে মেরে ফেলেছে। এই সংবাদটি যখন রাজামশাই পেলেন তিনি খুব রাগান্বিত হয়ে পড়েন এবং তিনি তৎক্ষণাৎ আদেশ দেন যে সেই জেলের স্ত্রীকে যাতে গ্রেপ্তার করে তার কাছে হাজির করা হয়। রাজামশাই যখন সেই জেলের স্ত্রীকে প্রশ্ন করলেন যে তোমার স্বামী তোমাকে এত ভালোবাসে, তারপরও তুমি তোমার স্বামীকে হত্যা করতে রাজি হয়ে গেলে কেন? রাজামশাইয়ের এমন কথা শুনে জেলের স্ত্রী উত্তর দিলেন যে সে এই সমস্ত একটা দেখানোর নাটক ছিল, কারণ তার স্বামী তাকে কখনোই ভালোবাসত না। সে ছিল একজন মুখোশধারী লোক।
সে সকলের সামনে এমন একটা ভাব করত যেন সে আমাকে অনেক ভালোবাসে, আমার সমস্ত খেয়াল রাখে এবং আমার সমস্ত কথা মেনে চলে, কিন্তু আসলে সে আমার ওপর অনেক অত্যাচার করত। সে প্রতিনিয়তই আমায় অপমান করত এবং আমার গায়ে হাত তুলত। আমার স্বামীকে হত্যা করার পরিকল্পনা আমি অনেক দিন আগে থেকেই করছিলাম, কিন্তু যখন রাজামশাইয়ের কাছ থেকে এই সংবাদটি পেলাম তখন আর এক মুহূর্ত দেরি না করে আমি আমার স্বামীকে হত্যা করলাম। জেলে স্ত্রীর মুখে এমন কথা শুনে রাজামশাই চিন্তায় পড়ে গেলেন এবং তিনি ভাবতে লাগলেন যে তার স্ত্রীকে কী শাস্তি দেবেন। যাই হোক না কেন, সে একজন নিরীহ মানুষকে হত্যা করেছেন, তাই শাস্তি তো তাকে পেতেই হবে। প্রিয় দর্শক, এতক্ষণ ধরে এই গল্পটি বৃদ্ধা বাবা সুমনবাবুকে শোনাচ্ছিলেন। তারপর বৃদ্ধা বাবা সুমনবাবুকে বললেন, এবার নিশ্চয়ই বুঝতে পেরেছ যে নারীর কোন তিনটি বিষয়ের ওপর প্রত্যেকটি পুরুষেরই নজর রাখা উচিত। তখন সুমনবাবু বললেন, বাবা, আমি এখনও বুঝতে পারিনি কি সেই তিনটি জিনিস যা প্রত্যেকটি পুরুষেরই খেয়াল রাখা দরকার।
তখন সেই বৃদ্ধা বাবা তাকে আবার ব্যাখ্যা করে বলতে লাগলেন, প্রথমত প্রত্যেক পুরুষেরই উচিত তার স্ত্রীর কথা বলার ধরন এবং আচার আচরণ পর্যবেক্ষণ করা। সে কি তার স্বামীকে সম্মান করছে, তার কথা মতো চলছে, নাকি সে অসম্মান করছে, তার কথা মতো চলছে না, এই সমস্ত বিষয়ের উপরই নজর রাখতে হবে। দ্বিতীয়ত, প্রতিটি পুরুষেরই উচিত তার স্ত্রীর চলাফেরার উপর নজর রাখা। সে কোথায় কখন যাচ্ছে, কার সাথে যাচ্ছে এবং কোথায় কখন আসছে, এই সমস্ত বিষয়ের উপরই নজর রাখা। আর যারা স্ত্রীর এই বিষয়গুলোর উপর নজর রাখে তাদের সংসারে কখনোই অশান্তির সৃষ্টি হয় না এবং সে তার স্ত্রীর উপর নিয়ন্ত্রণ রাখতে সক্ষম হয়। তৃতীয়ত, প্রত্যেকটি পুরুষেরই উচিত তার স্ত্রীর চলাফেরা লক্ষ্য করা। যে পুরুষ তার স্ত্রীর চলাফেরা বোঝে না এবং তার প্রতি বেশি ভালোবাসা দেখায়, তাদের সংসার সঠিকভাবে করতে পারে না। তারা তার সঠিকভাবে তার স্ত্রীর উপর নিয়ন্ত্রণ রাখতে পারে না। তাদের সংসারে প্রতিনিয়তই ঝগড়াঝাটি হয়। যে নারী তার স্বামীর কথা শোনে না এবং নিজের ইচ্ছামতো বাড়ির কাজকর্ম চালায়, সে বাড়িতে সবসময় অশান্তি লেগেই থাকে এবং তারা জীবনে কখনো সুখী হতে পারে না। বৃদ্ধা বাবার মুখে এই তিনটি গুরুত্বপূর্ণ বিষয় শোনার পর সে বৃদ্ধ বাবাকে প্রণাম করে দ্রুত বাড়ি ফেরার উদ্দেশ্যে আবার রওনা দেয়। আশা করি বন্ধুরা, এই গল্পটি থেকে আপনারা কিছু শিক্ষা পেয়েছেন। যদি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে শ্রদ্ধার সঙ্গে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ নিজের এবং নিজের পরিবারের খেয়াল রাখুন।